এতক্ষণ বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের রাজশাহী পশ্চিম জেলার সাধারণ সম্পাদকের কণ্ঠ থেকে শুনলাম বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পরিচিতি, দুঃখিত লক্ষ্য উদ্দেশ্য। এই মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলেছিলেন, তারাক্তু ফিকুম আমরাইন লাং তাজিল্লু মা তামাসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতে রাসূলিহি। আমি তোমাদের নিকটে দুইটি জিনিস রেখে গেলাম, যতদিন তোমরা ওই দুইটি জিনিস ভালো করে আঁকড়ে ধরবে ততদিন পথভ্রষ্ট হবে না। আমি তোমাদের নিকটে দুইটি জিনিস আমানত রেখে গেলাম, যতদিন তোমরা ওই দুইটি জিনিস ভালো করে ধরে রাখবে ততদিন পথভ্রষ্ট হবে না। হিমা কিতাবুল্লাহ, একটি হলো আল্লাহর কেতাব কোরআনুল কারিম, অপরটি হলো সুন্নাতে রাসূলিহি, রাসূলের সুন্নাত। আমরা কেতাব এবং সুন্নাত দুটাকেই আমরা আমাদের দলিল হিসেবে গ্রহণ করব, ইজমা কিয়াস না। ইজমা কিয়াস হলো মানুষের মস্তিষ্ক প্রসূত রায়, সিদ্ধান্ত। আমরা কোরআন এবং সুন্নাহকে বর্জন দিয়ে ইজমা কিয়াসের ধন্না দিই। তাই অনুরোধ রাখবো, আসুন আমরা সকল ইজমা কিয়াস পরিহার করে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসরণ করার জন্য আপ্রাণ চেষ্টা রাখবো, তাহলে আমরা কোনোদিন পথভ্রষ্ট হব না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা আলোচনা নিয়ে আসছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ রাজশাহী পূর্ব জেলার সম্মানিত সেক্রেটারি ভাই সুলতান মাহমুদ, আপনাদের লালস মাদ্রাসার প্রভাষক।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাকাদ ক্বালাল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ওয়া ইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বীলা। সময় কয় মিনিট?
জি, দশ দশ দশ।
সময় আজকের এই দিনে বৈঠকে উপস্থিত দিনী মুসলিম ভাই, প্রশংসা আল্লাহর যার অশেষ অনুগ্রহে আমরা সলাতুল মাগরিবকে আদায় অন্তে দুনিয়ার শ্রেষ্ঠতম জায়গা জামে মসজিদের চত্বরে দিন জানা বোঝার লক্ষ্যে এখানে বসতে পেরেছি। আল্লাহ তাআলা এ পুণ্যময় বৈঠকে বসার সুযোগ দান করেছেন জন্যই শুকরিয়া দান আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার কর্তৃক প্রদর্শিত পথ ও হেদায়াত প্রাপ্ত হয়ে আমরা সত্য ন্যায়কে জানতে বুঝতে পেরেছি, অবলম্বনে তৌফিক প্রাপ্ত হয়েছি। সম্মানিত দিনী ভাই, সময় আমার দশ মিনিট। এই সময়ের মধ্যে আমি আমার পঠিতব্য আয়াতের আলোকে কিছু কথা উপস্থাপনার চেষ্টা পাব ইনশাআল্লাহ তাআলা। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই, সূরা নিসা উনষাট নম্বর আয়াত, অত্র আয়াতে আল্লাহ বলেন, ওহে মুমিনগণ, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং আনুগত্য করো তোমরা তোমাদের মাঝে বিদ্যমান আমিরের। তোমাদের মাঝে শরীয়ত সংক্রান্ত কোনো বিষয় নিয়ে যদি মতানৈক্য হয়, তাহলে মতানৈক্যপূর্ণ বিষয়টাকে ফায়সালার নিমিত্তে ফিরাও আল্লাহ ও তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদত্ত ফায়সালার দিকে, যদি তোমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও। বিবাদ মীমাংসার জন্য ইহাই উত্তম এবং উৎকৃষ্টতর পন্থা। সম্মানিত দিনী ভাই, আপনারা আলোচ্য আয়াতের শাব্দিক বা সরল অনুবাদ শুনলেন। এই মুহূর্তে আপনাদের সামনে আলোচ্য আয়াতের উপরে কিছু কথা। আল্লাহ তাআলা প্রতিটি মুমিন এবং মুমিনাতের জন্য আলোচ্য আয়াতে তিন তিনটি আনুগত্যকে ফরজ করে দিয়েছেন। আনুগত্য তিনটির প্রথম দুটো আনুগত্য সম্পূর্ণ শর্তমুক্ত, তৃতীয় আনুগত্যটা হলো শর্তযুক্ত। আবার মনে রাখতে হবে, আল্লাহ তাআলা প্রতিটি মুমিন মুমিনাতের জন্য তিন তিনটি আনুগত্যকে ফরজ করেছেন। এই ফরজকৃত তিন তিনটি আনুগত্যের প্রথম দুটো আনুগত্য সম্পূর্ণ শর্তমুক্ত, কোনো শর্ত দিয়ে মানা নয়। যেই মুহূর্তে যে জায়গায় আদেশ আসবে মেনে নিতে হবে, নিষেধ আসলে দূরে থাকতে হবে। পক্ষান্তরে তৃতীয় যে আনুগত্যটা, এটা হলো শর্তযুক্ত। যদি আনুগত্যটা কোরআন সহিহ সুন্নাহ সাপোর্ট করে, তাহলে প্রথম দুটো আনুগত্য করা যেমন ফরজ, তৃতীয়টাও অনুরূপ ফরজ। পাশাপাশি যদি আমিরের আনুগত্যটা কোরআন সহিহ সুন্নাহ সাপোর্ট না করে, তাহলে প্রথম দুটি আনুগত্য তথা আল্লাহ তথা রাসূল সাল্লামের আনুগত্য করা যেমন ফরজ, ঠিক তেমনটিভাবে তৃতীয় এই আনুগত্যটা বর্জন করা তেমন ফরজ। সম্মানিত দিনী ভাই, আলোচ্য এই তিন তিনটি আনুগত্যের প্রথম দুটো আনুগত্য আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, এই দুটো আনুগত্য আপনার আমার জীবনের একান্তই কাম্য। কিন্তু কাম্য হলো আমরা বিশেষ কারণে এ দুটো আনুগত্য আমরা আমাদের জীবনের বাস্তব প্রতিফলন ঘটাতে ব্যর্থ হই। কিভাবে ব্যর্থ হই? এর বাধা কি কি? প্রথম নম্বর বাধা হলো ব্যক্তিগত অভ্যাস তথা নিজস্ব অভ্যাস। নিজের মাঝে এমন কিছু অভ্যাস আছে, অভ্যাসটা আমি ছাড়তেও পারি না, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লামের আনুগত্য করাও হয় না। প্রথমে উদাহরণস্বরূপ বলি আপনাদের, দেখবেন আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকে পড়েন, ছাত্রদের এমনকি শিক্ষকদের, কর্মচারীদের টাকনুর নিচে অধিকাংশদের পোশাক, অথচ তারা কিন্তু মাদ্রাসার ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী। সে কারণে আশা করা যায় তারা মুসলমান, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের পোশাক পরিধানের একটা নীতি নির্ধারণ করে দিয়েছেন এভাবে। তিনি বলেন, ইজারাতুল মুসলিমে ইলা নিসফি সাকে, মুসলমানদের পোশাক হবে, কাদের পোশাক ভাই? মুসলমানের। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের বলেন নাই, তিনি বলছেন মুসলমানের পোশাক হবে নিসফুস সাক তথা আধা হাঁটু বরাবর। ওয়ালা হারাজা ওয়ালা জুনাহা ফিমা বাইনা হুয়া বাইনাল কাবাইন, আধা হাঁটু এবং টাকনু উভয়ের মধ্যখানেও যদি কেহ পোশাক ঝুলিয়ে রাখে তাহা হলে এটা দোষের ব্যাপার নয়। ফামান কানা আসফালা মিনাল কাবাইনে, অতএব যে ব্যক্তি ঝোলাবে টাকনুর নিচে পোশাক, পুরুষ হিসাবে জন্ম যার দুনিয়ায়, কেহ যদি টাকনুর নিচে পোশাক ঝোলায় ফাহুয়া ফিন্নার, তার রেজাল্ট একটাই, সে হলো জাহান্নামী। কতবার হজ করেছে, সিয়াম কত পালন করেছে, কিভাবে সালাত আদায় করে, ব্যক্তিটার ব্যাপারে কোনো প্রকারের কোনো রুকসাত নাই, কোনো প্রকারের কোনো অজুর আপত্তি খাটবে না, ব্যক্তিটার রেজাল্ট একটা, সে হলো জাহান্নামী। এখন যার অভ্যাস টাকনুর নিচে প্যান্ট পরা, পাজামা লুঙ্গি পরা, তিনি এই অভ্যাসটা ছাড়তেও পারছেন না, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যটা তার দ্বারা হচ্ছে না। কেহ যদি ধূমপানের অভ্যাসে অভ্যস্ত ব্যক্তি থেকে থাকেন অথবা জর্দা গোল এগুলো ব্যবহারের অভ্যাসে অভ্যস্ত ব্যক্তি হয়ে থাকেন, তাহা হলে এ ব্যক্তি এ অভ্যাস ছাড়তেও পারছেন না, তিনি ইমাম হন অথবা বক্তা হন অথবা মুয়াজ্জিন হন অথবা একজন মুক্তাদি হন অথবা যে কেউ হন না কেন, তিনি এই অভ্যাস পরিত্যাগও করতে পারছেন না, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের আনুগত্য তার হচ্ছে না। এমনটি করে ব্যক্তিগত অভ্যাসের বিবরণ দিতে গেলে অনেক সময় সাপেক্ষ, আমি সামনের দিকে একটু আগানোর চেষ্টা করি। সামাজিক রেওয়াজ, সামাজিক রেওয়াজ এমন একটা পাওয়ার, মানুষ এই পাওয়ারের কারণে যেভাবে স্রোতে নৌকা ভেসে চলে, খড়কুটা ভেসে চলে, ঠিক এমনটিভাবে মানুষও নিজকে কিন্তু সে ভাসিয়ে চলে। সমাজে শত শত নয়, হাজারো হাজার নিয়ম নীতি, হাজারো হাজার রসম রেওয়াজ চালু আছে, যেগুলো শরীয়ত সাপোর্ট করছে না, অথচ সমাজ সাপোর্ট করেছে। সমাজ স্বীকৃত কিন্তু শরীয়ত স্বীকৃত নয়। মানুষ সমাজকে মানতে গিয়ে শরীয়তকে দূরে ঠেলে দিয়ে সে এই আমল আকিদাগুলো মেনে চলছে। উদাহরণ, আমরা আমাদের দেশ ভারত উপমহাদেশের অন্তর্ভুক্ত, এখানে আমরা কি লক্ষ্য করে থাকি, মানুষ তাদের মৃত ব্যক্তির নিয়াতে এখানে ফয়তা দিয়ে থাকে। আমাদের যিনি নবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি শেষ জামানার উম্মাদের জন্য একমাত্র অনুসরণীয় ব্যক্তিত্ব, তাকে ছাড়া অন্য কোনো ব্যক্তির কোনো অনুসরণ গ্রহণযোগ্য নয়। তিনি তার জীবদ্দশাতে মা খাদিজাকে হারিয়েছেন, তিন তিনটি ছেলেকে হারিয়েছেন, তিনি আপন হাতে অনেক আপনজনকে দাফন করেছেন। তাদের জন্য তিনি কোনো দিনের তরে কুলখানি করেন নাই, বিশুডি করেন নাই, চল্লিশা করেন নাই। ফয়তার যে প্রচলন আমাদের সমাজে আছে, এটা কিন্তু তিনি করেন নাই। তো যার নামে শাহাদাতাইনের দ্বিতীয় অংশের সাক্ষ্য দিয়ে আপনি আমি মুসলমান, যিনি একমাত্র নমুনা, তিনি করলেন না, আপনি আমি যদি করি তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফ হওয়ার কারণে এটাই হবে জাহান্নামে যাওয়ার কারণ। ভাই, আহলে হাদিস আন্দোলনের সংস্কার কোরআন সহিহ সুন্নাহ সাপোর্ট করে না যে বিষয়টা, অথচ সমাজে আছে, এগুলো ছাড়তে হবে। সম্মানিত দিনী ভাই, প্রচলিত প্রথা আপনার আমার সমাজে বহু আছে। দেখবেন মায়েতকে সামনে নিয়ে ধারাবাহিকভাবে পাঁচজন সাতজন বক্তা বক্তব্য দিচ্ছে, এটা সমাজ স্বীকৃত হলেও শরীয়ত স্বীকৃত নয়। আমাদের যিনি নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নীতি এটা নয়। তবে হ্যাঁ, যিনি জানাজার সালাতের ইমামতিত্ব করবেন, মোক্তাসার তিনি ইমানবদ্ধ দু চার মিনিট কথা বলতে পারেন, তন্মধ্যে প্রধান বিষয় যেটা থাকবে সেটা হলো ঋণ পানের বিষয়টা। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জানাজায় গিয়ে যখন দেখছেন মৃত ব্যক্তিটার ঋণ থেকে গেছে, ওই ঋণের বোঝা যতক্ষণ পর্যন্ত কেউ জিম্মাদারি না নিয়েছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার ইমামতিত্ব করেন নাই। অতএব আপনার আমারও উচিত হবে এই বিষয়গুলো। সমাজে প্রচলিত প্রথা বহু আছে ভাই, এমনটি করে সংখ্যাগরিষ্ঠ জনগণ বাপদাদা অমুক তমুকের দোহাই সহ যে বিষয়গুলো আপনাদের বললাম, এগুলোই হলো আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের সবচাইতে বড় বড় বাধা। এগুলো আমরা ডিঙ্গাতেও পারছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আমাদের দ্বারা হচ্ছে না, এটা আমাদের দুর্বলতা। অতএব এই দুর্বলতা কাটাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের অধীন হয়ে আমাদের নিজেদের জীবন প্রদীপ নির্বাহ করতে হবে। সর্বশেষ কথা, সময় আমার শেষ। তৃতীয় যে আনুগত্য, এই আনুগত্যটা হলো বিদ্যমান আমিরের। আমিরের আনুগত্য শর্তযুক্ত। যদি কোরআন সহিহ সুন্নাহ তার আদেশ নিষেধকে সাপোর্ট করে তাহলে তিনি মানার যোগ্য, নইলে সেটা পরিহারের যোগ্য। আপনাদের একটু স্মরণ করায় দিতে চাই, আপনারা আমরা বিভিন্ন ধর্মীয় ইবাদতের ক্ষেত্রে যে নিয়ম নীতিগুলো কোরআন সহিহ সুন্নাহ সাপোর্ট করছে এরই আলোকে নিজেদেরকে গড়ার চেষ্টা করি, অথচ এর বিপরীতে যদি অবস্থান হয় আমিরের, তাহলে আমির মামুরের মাঝে কিন্তু সম্পর্ক থাকতে হবে। সেটি হলো এই, আমিরের আনুগত্য আপনি করবেন, আপনি এদের সলাত আদায় করছেন বারো তাকবীরে, আপনার আমির যদি মাযহাবি আমির হন, তিনি যদি মাযহাবকে প্রাধান্য দিতে গিয়ে ছয় তাকবীরে এদের সলাত আদায় করেন, তাহলে মামুর এবং আমিরের মধ্যে কিন্তু মুয়াফিক নাই, গরমিল আছে। আপনি সূরা ফাতিহা পড়েন, কিন্তু আপনার আমির যদি সূরা ফাতিহা না পড়েন মাযহাবকে মানতে গিয়ে, আপনার আমির যদি এগারো তাক এগারো রাকাতের অতিরিক্ত বিশ রাকাত তারাবি পড়েন, আর আপনি যদি হাদিস মানতে গিয়ে এগারো রাকাত সলাত আদায় করেন, তাহলে বোঝা যাচ্ছে আমির এবং মামিরের মাঝে মামুরের মাঝে মিল নেই। অতএব আপনি যদি হাদিসকে প্রাধান্য দেন তাহলে হাদিসকে মানতে গিয়ে আপনার আমিরকে ছাড়তে হবে, আর আমিরকে যদি আপনি আঁকড়ে ধরেন তাহলে হাদিসকে পরিহার করতে হবে। আপনার আমার নাজাতের কারণ কোরআন সহিহ সুন্নাহ নিজেদের জীবনের বাস্তবায়ন, আমির বাস্তবায়ন নয়। আমির তখনই মানার যোগ্য যখন কোরআন সহিহ সুন্নাহ সাপোর্ট করবে আমিরের আনুগত্যকে, আমিরের আদেশ নিষেধকে। অতএব আপনাকে আমাকে আমির নির্বাচন দিতে হবে শুকনাতি শুকনো ব্রেনে, সেটা হলো কোরআন সহিহ সুন্নাহ যে আমির মেনে চলছে নিজে এবং মামুরদেরকে মানার আদেশ করছে, যার লিখনি, যার বক্তব্য, যার আদেশ নিষেধ সকল কিছু শতভাগ কোরআন সহিহ সুন্নাহ সাপোর্ট করছে, ওইটাই হলো আপনার আমার আমির। যদি এমনটি না হয় তাহলে তাকে অবশ্যই বর্জন করতে হবে এবং যেখানে পাওয়া যাবে সেখানে আপনাকে আমাকে খুঁজে নিতে হবে আমির, এবং তারই আন্ডারে আপনাকে আমাকে থাকতে হবে। আল্লাহ বিষয়গুলো বুঝে আল্লাহকে যেন জীবনে বাস্তবায়নে তৌফিক দেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।